আগামী পঁচিশে জুলাই তিন দিনের দিল্লি সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাতাশ তারিখ প্রধানমন্ত্রীর ডাকা NITI Ayog এর বৈঠকে যোগ দেবেন তিনি। শেষবার দুজনের বৈঠক হয়েছিল গত বছর বিশে ডিসেম্বর সংসদ ভবনে। রাজ্যের এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা বকেয়া আদায়ের দাবিতেই ছিল সেই সাক্ষাৎ। সঙ্গে ছিলেন অভিষেক সহ সাংসদদের প্রতিনিধি দলও। প্রধানমন্ত্রী Narendra Modi আশ্বাস দিলেও বাস্তবে কোনো কাজ হয়নি। তার প্রায় সাত মাস পর ফের দিল্লিতে মুখোমুখি হতে চলেছেন মোদী মমতা। তবে NITI Ayog এর বৈঠকের পাশাপাশি দুজনের একান্তে বৈঠক হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। সার্বিকভাবে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ এটাই হতে চলেছে এবারে NITI Ayog এর বৈঠকের মূল থিম। সেখানে মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকারকে কোণঠাসা করতে তৈরি হচ্ছে ইন্ডিয়া জোট শাসিত রাজ্যগুলি। বিরোধী জোটের মধ্যে সমন্বয়ের উদ্দেশ্যে বৈঠকের দুদিন আগেই মুখ্যমন্ত্রী দিল্লি যাচ্ছেন বলে জানা যাচ্ছে। সেই সময় সংসদের বাজেট অধিবেশনও চলবে। সংসদ ভবনেও যাবেন মমতা। নতুন ফৌজদারি আইন থেকে রাজ্যের বকেয়া, সিবিআই ইডির মতো এজেন্সির অপব্যবহারে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় আঘাতের অভিযোগের মতো ইস্যুতে ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রীরা সরব হবেন বলেই খবর বিরোধী সূত্রে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি ভূমিকা নেন, নজর থাকবে সেদিকেই। News time.